স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারে চারশো উনিশ পেজের বারো দাগ থেকে সলিউশন শুরু করছি। দেখো বারো দাগের এক, তো সাইন সতেরোর মান দেওয়া আছে, বলা আছে x by y, sine সতেরো এক্স বাই ওয়াই। এই অঙ্কটা আমরা আগেও সলভ করেছি, তো ঠিক আছে আমরা করে দিচ্ছি। দেখো সাইন সতেরো is equal to x by y হলে এখানে বলা আছে যে সেক সতেরো আর সাইন তিয়াত্তর, তাই তো? তাহলে এখান থেকে কস সতেরো চলে যাচ্ছে, কস সতেরো সমান কত? Root over of one minus sine square সতেরো, তাই তো? আচ্ছা, কস সতেরো হয়ে যাচ্ছে root over of one minus এটা এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার, হ্যাঁ এটা root over of one minus x square by y square, তাহলে হয়ে যাচ্ছে ওয়াই স্কোয়ার লসাগু, এখানে y square minus x square, এটাকে লেখা যাবে ওয়াইটা রুটের বাইরে আর রুটের মধ্যে y square minus x square, এটা লেখা যাবে কস সতেরো। হ্যাঁ, কস সতেরো হলো, তাহলে এই যে কস সতেরোটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, কস সতেরো সমান কস নব্বই মাইনাস তিয়াত্তর, নব্বই থেকে তিয়াত্তর বিয়োগ করলে সতেরো হয়। আচ্ছা, তার মানে হয়ে যাচ্ছে এটা সাইন তিয়াত্তর, কস সতেরো মানে সাইন তিয়াত্তর হয়ে যাচ্ছে, যেটাই কস সতেরোর ভ্যালু সেটাই সাইন তিয়াত্তর ভ্যালু। আর কস সতেরো জানি এটা সমান কত হয়ে যাচ্ছে, কস সতেরো মানে তাহলে যেটা সাইন তিয়াত্তর, কস সতেরো হচ্ছে সাইন তিয়াত্তর যেটা, মানে এটা হচ্ছে রুট ওভার অফ কস সতেরোর ভ্যালুটাই সাইন তিয়াত্তর, y square minus x square by y, ঠিক আছে। আর একটা ভ্যালু চেয়েছে এখানে যে সাইন তিয়াত্তর হয়ে হয়ে গেছে সেক সতেরো। আচ্ছা, সেক সতেরো সমান কি হবে? সেক সতেরো is equal to one by cos সতেরো, ঠিক আছে। তাহলে ওয়ান বাই কস সতেরো মানে কি, কস সতেরো যদি এইটা থাকে, এটা উল্টে গেলে y by root over of y square minus x square হলো। তাহলে এই দুটোর মানে চেয়েছে। এবার বাম পক্ষ দিয়ে শুরু করছে, বাম পক্ষ লিখে ডান পক্ষটা প্রমাণ করে দিচ্ছি। এখন বাম পক্ষ is equal to, আচ্ছা বাম পক্ষ বলা আছে সেক সতেরো মাইনাস সাইন তিয়াত্তর, সেক সতেরো মাইনাস সাইন তিয়াত্তর, সেক সতেরো হচ্ছে এইটা মাইনাস সাইন তিয়াত্তর এইটা, লসাগু y y square minus x square, পুরোটাকে এটা দিয়ে ভাগ করলে ওয়াই পড়ে থাকে, y into y y square minus পুরোটাকে ওয়াই দিয়ে ভাগ করলে এই পার্টটা পড়ে থাকে, এই পার্টটা এটার সঙ্গে গুণ হয়ে তাহলে স্কোয়ার হয়ে যাচ্ছে, তার স্কোয়ার। তাহলে y into root over of y square minus x square is equal to এটা ওয়াই স্কোয়ার, এটা স্কোয়ার করলে রুটটা উঠে চলে যাবে, তার বাইরে মাইনাস আছে, মাইনাস দিয়ে গুণ হবে, মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, এইটা এটা কেটে গেল, তাহলে হয়ে যাচ্ছে x square by y root over of y square minus x square, ঠিক আছে। আচ্ছা দেখো ডান পক্ষ কি আছে, ডান পক্ষ এটাই বলা আছে x square by y root over of y square minus x square, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। দেখুন প্রসেসটা হচ্ছে এইটা, ঠিক আছে। এই টাইপের অঙ্ক আমরা আগেও সলভ করেছিলাম সম্ভবত, আমরা একই অঙ্ক সলভ করেছিলাম চারশো পঁচিশ পেজের, চারশো পঁচিশ পেজের বারো দাগের একেরটাও এই একই অঙ্ক ছিল। বারো দাগের দুইয়ে চলে যাচ্ছি। দেখো দুটি কোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাদের অন্তর পাই বাই বারো। ধরি বড় কোণটি এক্স ধরে নিচ্ছি, ধরি বড় কোণটি এক্স এবং ছোট কোণটি ওয়াই, ঠিক আছে। এবার এদের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি বলেছে, তার মানে x plus y is equal to one thirty five, আর এদের বিয়োগ ফল মানে বড় থেকে ছোটটা বিয়োগ পাই বাই বারো, বা এইটা এক নম্বর দিয়ে দাও, এক্স মাইনাস ওয়াই সমান পাইয়ের মান একশো আশি ডিগ্রি বাই বারো, বা x minus y is equal to পনেরো ডিগ্রি হয়ে যাচ্ছে, এটাকে দু নম্বর দাও, ঠিক আছে। এখানে এক প্লাস দুই করে পাই, এটা হয়ে যাচ্ছে x plus y is equal to একশো পঁয়ত্রিশ আর x minus y is equal to পনেরো, কেটে দিলে এটা two x is equal to একশো পঞ্চাশ হয়ে যাচ্ছে, বা এক্স is equal to একশো পঞ্চাশ বাই দুই, বা এক্স is equal to হয়ে যাচ্ছে পঁচাত্তর, ঠিক আছে। আচ্ছা এক থেকে কি পাচ্ছে, এক থেকে পাই এক্স এর মান seventy five degree plus y সমান একশো পঁয়ত্রিশ, তাহলে ওয়াই is equal to একশো পঁয়ত্রিশ মাইনাস পঁচাত্তর, তাহলে ওয়াই is equal to হয়ে যাচ্ছে ষাট, তাই তো, ষাট ডিগ্রি। আবার আমরা জানি একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি, আর পঁচাত্তর degree is equal to pi into seventy five by একশো আশি, পনেরো দিয়ে পাঁচ পনেরো পঁচাত্তর বারো, তাহলে হয়ে যাচ্ছে ফাইভ পাই রেডিয়ান বাই বারো একটা মান। আর একটা দেখো আবার একটা একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi radian by একশো আশি, আর ষাট degree is equal to পাই রেডিয়ান ইন্টু ষাট বাই একশো আশি, এটা কেটে দিলে এক তিন সমান পাই রেডিয়ান বাই থ্রি। তাহলে কোন দুটির ষষ্ঠিক মান কি হয়ে যাচ্ছে? কোন দুটির ষষ্ঠিক ও বৃত্তীয় দুটো মানই চেয়েছে, ঠিক আছে। তাহলে লিখবে কোন দুটির ষষ্ঠিক মান, কোন দুটির ষষ্ঠিক মান, বড় কোনটি কত x, seventy five, seventy five ও সিক্সটি, ঠিক আছে। আর কোন দুটির বৃত্তীয় মান, বৃত্তীয় মান সেভেন্টি ফাইভের ফাইভ পাই রেডিয়ান বাই বারো ও পাই রেডিয়ান বাই থ্রি, এইটা আসছে দেখো। নেক্সট দেখো বারো দাগের তিনের অঙ্ক কি বলেছে দেখো, বারো দাগের তিনেরটা। আচ্ছা, একটা মান নির্ণয় করতে দিয়েছে, তোমাদের ওই ছকটা যদি তোমাদের তৈরি থাকে ওই ছকটার সাহায্যে তোমরা অবশ্যই মানটা নির্ণয় করতে পারবে। বলা আছে five cos square pi by three plus five cos square pi by three plus four sec square pi by six, four sec square pi by six minus tan square pi by four, tan square pi by four, ঠিক আছে। এখানে পাই দিয়ে মান আছে, বৃত্তীয়তে আছে, তাহলে বৃত্তীয়তা মনে রাখতে হচ্ছে। তোমরা চাইলে বৃত্তীয় থেকে ডিগ্রিতে নিয়ে ঘুরিয়ে নিতে পারো, হ্যাঁ ঘুরিয়ে নিয়ে মান বসাতে পারো, তাও অসুবিধা নেই। Sine square pi by six plus cos square pi by six, sine square pi by six plus cos square pi by six. আচ্ছা, এখানে একই angle sine square pi by six plus cos square pi by six, এটা ওয়ান বসিয়ে দিতে পারো, তাও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে ফাইভ ফাইভ কস স্কোয়ার, এটা sixty plus four sec square thirty, pi by six মানে thirty minus tan square forty five, এটা sine square thirty plus cos square thirty সমান ফাইভ কস সিক্সটির মান হচ্ছে হাফ তার square plus four sec thirty হচ্ছে কসের অনন্য, কস থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে টু বাই রুট থ্রি হয়ে যাচ্ছে, টু বাই রুট থ্রি তার square minus tan forty five one, ওয়ানের স্কোয়ার, সাইন থার্টির মান হাফ তার স্কোয়ার, তাই তো, প্লাস কস থার্টির মান রুট থ্রি বাই টু তার স্কোয়ার। এটার মান ওয়ান বসালে হতো, আমরা মান বসিয়ে করে দেখে দেখাচ্ছি। এটা ফাইভ ইন্টু একের চার প্লাস ফোর ইন্টু চারের তিন, two by three, two by root three square চারের তিন হবে, মাইনাস ওয়ান, এইটা হচ্ছে একের চার আর root three by two square তিনের চার, ঠিক আছে।
এখানে হয়ে যাচ্ছে পাঁচের ফাইভ বাই ফোর, চার প্লাস চার চারে ষোলো বাই তিন মাইনাস এক। আচ্ছা এইখানে দুটোই চার লসাগু এক প্লাস তিন। আচ্ছা এখানে চার লসাগু চার ওয়ান হয়ে যাচ্ছে, আর এটা বারো লসাগু, বারো লসাগু হলে তিন চারে বারো তিন, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো চার, চার ষোলো চৌষট্টি মাইনাস বারো, এটা কেটে গিয়ে ওয়ান হয়ে গেল, ঠিক আছে। এটা লেখার দরকার নেই, লিখছি না। এটা বারো চৌষট্টি আর পনেরো, ছয় চার পাঁচে নয়, ছয় আর একে সাত মাইনাস বারো, এটা হচ্ছে সিক্সটি সেভেন বাই বারো, পাঁচ বারো ষাট, ফাইভ, এটা বারো পাঁচ পূর্ণ সাতের বারো আসছে। দেখো সাতষট্টি বাই বারো বা পাঁচ পূর্ণ সাতের বারো, ঠিক আছে। দেখো প্রসেসটা, Five cos square pi by three plus four sec square pi by six two by root three cos sixty, cos sixty ভালো দেখো পাই বাই থ্রি মানে sixty, pi by six, pi by four, হ্যাঁ ফাইভ, এটা ওয়ান হয়ে গেছে। তাহলে কস সিক্সটির মান কত? কস সিক্সটির মান হাফ, ওয়ান বাই টু। আচ্ছা সেক কস থার্টির মান রুট থ্রি বাই টু, এটা টু বাই রুট থ্রি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা চারের তিন, পাঁচ বাই চার, চার চারে ষোলো বাই তিন মাইনাস এক, বারো লসাগু, তিন চারে বারো তিন, তিন পাঁচে পনেরো, চার, চার ষোলো চৌষট্টি মাইনাস বারো, ঠিক আছে। কিন্তু এটা তোমাদের অ্যান্সার দেওয়া আছে এক পূর্ণ সাতের বারো, বারোকে বারোর সাথে উনিশ বাই বারো আসতে চাইছে, কিন্তু এখানে আসছে উনিশ বাই বারো, কিন্তু এখানে হিসাব অনুযায়ী কিন্তু এটা যদি পাঁচ থাকতো যে ফাইভ ট্যান স্কোয়ার এটা, তাহলে কিন্তু উনিশ বাই বারো আসতো, এখানে হিসাব অনুযায়ী এটাই আসছে, ঠিক আছে। তেরোর দাগে চলো, তেরোর দাগের একেরটা, দুটি স্তম্ভের উচ্চতা একশো আশি মিটার ও ষাট মিটার, দ্বিতীয় স্তম্ভ মানে ষাট মিটারের গোড়া থেকে প্রথম স্তম্ভের উন্নতিকোণ ষাট ডিগ্রি, প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়ার উন্নতিকোণ। এত সহজ অঙ্ক দিয়েছে একদম। এটা প্রথম স্তম্ভ মনে করো এ বি একশো আশি যদি হয়, এর তিন ভাগের এক ভাগ দ্বিতীয় স্তম্ভ, এরকম যদি হয় দ্বিতীয় স্তম্ভ তিন ভাগের এক ভাগ হতে হবে, মোটামুটি এতটা হচ্ছে, ঠিক আছে। A B C D. আচ্ছা এটা টানার কোনো দরকার নেই।
প্রথম দুটো স্তম্ভ একশো আশি মিটার ও ষাট মিটার, ঠিক আছে। আচ্ছা, প্রথম স্তম্ভের গোড়া থেকে, আচ্ছা দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে, দ্বিতীয় স্তম্ভ মানে এইটা একশো, দ্বিতীয় স্তম্ভ মানে ষাটটা বলা আছে, তাই তো? দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের চূড়ার উন্নতি কোণ এইটা হচ্ছে একশো আশি মিটার আর এটা ষাট মিটার। দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের চূড়ার উন্নতি কোণ এইটা ষাট ডিগ্রি, এইটা নির্ণয় করতে বলেছে, এটা থিটা আমরা ভাবছি। আচ্ছা, দুটি স্তম্ভের উচ্চতা, দুটি স্তম্ভের উচ্চতা যথাক্রমে হুম উচ্চতা যথাক্রমে একশো আশি মিটার ও ষাট মিটার, একশো আশি মিটার ও ষাট মিটার। তাহলে এখানে একশো আশিটা প্রথম স্তম্ভ, ষাট মিটারটা দ্বিতীয় স্তম্ভ, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথম স্তম্ভের দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি। দ্বিতীয় স্তম্ভ দ্বিতীয় স্তম্ভ সিডি এর সি বিন্দু থেকে সি বিন্দু থেকে প্রথম স্তম্ভ প্রথম স্তম্ভ এ বি এর এ বিন্দুর উন্নতিকোণ এ বিন্দুর উন্নতিকোণ ষাট ডিগ্রি। তাহলে দ্বিতীয় স্তম্ভের গোড়া সি থেকে প্রথম স্তম্ভ এ বি এর এ চূড়া এ বিন্দুর উন্নতিকোণ ষাট ডিগ্রি। আমরা ধরে নিচ্ছি, ধরি বি বিন্দু থেকে, মানে প্রথমটির গোড়া থেকে বি বিন্দু থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়া সি, দ্বিতীয় স্তম্ভের চূড়া ডি, বি বিন্দু থেকে ডি বিন্দুর উন্নতিকোণ, ডি বিন্দুর উন্নতিকোণ থিটা, এটা ধরে নিচ্ছি, ঠিক আছে। অতএব A B is equal to একশো আশি মিটার, আচ্ছা কমা দিয়ে C D is equal to ষাট মিটার এটা, ঠিক আছে। কোণ এসিবি সমান একশো আশি ডিগ্রি এবং কোণ সিবিডি সমান থিটা, ঠিক আছে। অতএব ত্রিভুজ, এই ত্রিভুজটা থেকে প্রথমে বিসিটা আমরা বের করাবো, ঠিক আছে। ত্রিভুজ এবিসি থেকে পাই, এবিসি থেকে পাচ্ছি tan sixty is equal to লম্ব বাই ভূমি, মানে A B by B C. Tan sixty মানে হচ্ছে root three is equal to A বির মান কত একশো আশি বাই বিসি, বা root three into B C is equal to একশো আশি হচ্ছে, বা বিসি is equal to হয়ে যাচ্ছে একশো আশি বাই রুট থ্রি, ঠিক আছে। বা বিসি ইন্টু একশো আশি মানে কি ষাট into three by root three, ঠিক আছে। এই রুট থ্রিকে থ্রি দিয়ে কাটলে এটা রুট থ্রি হয়ে যায়, কারণ দুটো রুট থ্রি গুণফল থ্রি হয়, ঠিক আছে। তাহলে রুট থ্রিকে থ্রি দিয়ে ডিভাইড করলে রুট থ্রি হলো, বা B C is equal to sixty root three, বিসির দৈর্ঘ্য হয়ে গেল সিক্সটি রুট থ্রি মিটার, ঠিক আছে। অতএব বিসি এর দৈর্ঘ্য sixty root three metre. অতএব এরপর দেখো ত্রিভুজ বিসিডি থেকে পাই, বিসিডি থেকে পাই, এটা থেকে পাচ্ছি, এটা উন্নতিকোণ থিটা ধরেছি, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, এর সাপেক্ষে লম্ব হচ্ছে সিডি, হ্যাঁ, আর ভূমি হচ্ছে বিসি। এবার দেখো এই দিকটা করছি, বা tan theta is equal to C D হচ্ছে ষাট আর বিসি হচ্ছে ষাট রুট থ্রি, তাহলে ষাট ষাট কেটে যাবে, হ্যাঁ? তাহলে tan theta is equal to ষাট ষাট কেটে গেলে ওয়ান বাই রুট থ্রি পড়ে থাকছে, বা tan theta is equal to tan থার্টির মান রুট থ্রি, অতএব থিটার সমান থার্টি ডিগ্রি। অতএব প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়ার উন্নতিকোণ থার্টি ডিগ্রি, এটাই অ্যান্সার লিখবে। অতএব প্রথম স্তম্ভের, এটাই চেয়েছে নিশ্চয়ই, বলেছে যে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতিকোণ নির্ণয় করো। অতএব প্রথমটির গোড়া থেকে প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতিকোণ চূড়ার উন্নতিকোণ থার্টি ডিগ্রি, ঠিক আছে। তেরো দাগের এক হলো। নেক্সট দেখো তেরো দাগের দুই, এই অঙ্কটা সম্ভবত তোমাদের বইয়েও আছে, হ্যাঁ। আচ্ছা তেরো দাগের দুইয়ের দেখো বলছে একটি অসম্পূর্ণ স্তম্ভের পাদদেশ থেকে পঞ্চাশ মিটার দূরে কিছু বিন্দু থেকে তার অগ্রভাগের উন্নতিকোণ থার্টি ডিগ্রি, উন্নতিকোণ থার্টি ডিগ্রি, অসম্পূর্ণ স্তম্ভ, এটা মনে করো একটা অসম্পূর্ণ স্তম্ভ, এখান থেকে এইটা থেকে এত দূরে এত দূরে এর উন্নতিকোণ থার্টি ডিগ্রি এখন, ঠিক আছে। আচ্ছা এইটা এ বি, এটা সি, এটা হচ্ছে থার্টি ডিগ্রি। এবার কি বলে দিয়েছে? আচ্ছা এবার বলেছে স্তম্ভটি আর কত উচ্চতা বৃদ্ধি করলে ওই বিন্দু থেকে তার শীর্ষের উন্নতিকোণ ফর্টি ফাইভ ডিগ্রি হবে। উচ্চতা মনে করে এতটা বৃদ্ধি করা হচ্ছে, উচ্চতা এতটা বৃদ্ধি করে ফেলার পরে এতটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, এখানে নির্ণয় করতে হবে যে কতটা বৃদ্ধি করা হলো যাতে উন্নতিকোণটা এইটা পুরোটা এটা ফর্টি ফাইভ ডিগ্রি হয়। তাহলে এটা ডি বিন্দুতে নিয়ে যাওয়া হলো। ধরা যাক এবি অসম্পূর্ণ স্তম্ভ, ধরা যাক এবি অসম্পূর্ণ স্তম্ভ, অসম্পূর্ণ স্তম্ভ যেখানে যেখানে এ থেকে এ বিন্দু থেকে এ বিন্দু থেকে কত দূরে, পঞ্চাশ মিটার দূরে সি বিন্দু সাপেক্ষে এ বিন্দু থেকে পঞ্চাশ মিটার দূরে সি বিন্দু সাপেক্ষে সি বিন্দু সাপেক্ষে বি বিন্দুর উন্নতি কোণ, বি বিন্দুর উন্নতি কোণ থার্টি ডিগ্রি, ঠিক আছে, এটা বি বিন্দুর উন্নতি কোণ থার্টি ডিগ্রি। এবার বলেছে স্তম্ভটির উচ্চতা আর কত বৃদ্ধি করলে ওই বিন্দু থেকে শীর্ষ উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হবে। ধরি স্তম্ভের উচ্চতা ধরি স্তম্ভের উচ্চতা এক্স মিটার বাড়াতে হবে, এক্স মিটার বাড়াতে হবে, ঠিক আছে। অতএব এখানে বিডি সমান এক্স মিটার, হ্যাঁ বিডি সমান এক্স মিটার, এটা বাড়ালে ফর্টি ফাইভ ডিগ্রি হবে। আচ্ছা, কোণ এ সি ডি সমান ফর্টি ফাইভ ডিগ্রি, কোণ এ সি বি সমান থার্টি, ঠিক আছে, এসি ডি পুরোটা ফর্টি ফাইভ, এসি বিটা থার্টি, আর যেটা এসি সমান পঞ্চাশ মিটার, ঠিক আছে। এবার দেখো ত্রিভুজ এবিসি থেকে আমরা কি পাচ্ছি, ত্রিভুজ এ বি সি থেকে পাই, এ বি সি থেকে পাই ট্যান এবিসি হচ্ছে ট্যান থার্টি, ঠিক আছে, লম্ব বাই ভূমি, এর সাপেক্ষে লম্ব হচ্ছে এবি আর এসি হচ্ছে ভূমি, ট্যান থার্টি মানে হয়ে যাচ্ছে ওয়ান বাই রুট থ্রি, হ্যাঁ। আচ্ছা, এখানে হয়ে যাচ্ছে এবি বাই এসি মানে পঞ্চাশ, এসি মানে পঞ্চাশ, বা A B into root three is equal to পঞ্চাশ, বা A B is equal to পঞ্চাশ বাই রুট থ্রি হয়ে গেল, হুম, এবিটা পঞ্চাশ বাই রুট থ্রি, ঠিক আছে। এবার ত্রিভুজ ত্রিভুজ এ সি ডি থেকে পাই পুরোটা, এ সি ডি থেকে কি পাচ্ছে ট্যান ফর্টি ফাইভ সমান লম্ব বাই ভূমি মানে A D by A C, এটা ওয়ান is equal to, তাহলে এখানে এডি বাই এসির মান পঞ্চাশ বা এডি সমান পঞ্চাশ হয়ে যাচ্ছে। অতএব এডির দৈর্ঘ্য, এডি এর দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। তাহলে এডিটা পেয়ে গেছি, এবিটাও পেয়ে গেছি। অতএব বিডি সমান কত, X is equal to B D সমান, অতএব X is equal to B D বা X is equal to B D is equal to A D minus A B বা X is equal to A D, A D হয়ে যাচ্ছে পঞ্চাশ মাইনাস এবি হয়ে যাচ্ছে পঞ্চাশ বাই রুট থ্রি বা X is equal to root three হয়ে যাচ্ছে পঞ্চাশ রুট থ্রি মাইনাস পঞ্চাশ, এইটা আসছে, ঠিক আছে। তারপর থেকে দুই, বা এক্স is equal to পঞ্চাশ কমন নিলে root three minus one by root three, এই আকারেও রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা বিডিটা হচ্ছে স্তম্ভের উচ্চতা, তাহলে স্তম্ভের উচ্চতা বাড়াতে হবে এত মিটার, এটাকে মিটার দিলেই হবে। অতএব স্তম্ভের উচ্চতা বাড়াতে হবে fifty into root three minus one by root three এত মিটার, এই একটা লিখলেই হবে। হ্যাঁ, এটাকে রুট থ্রি মানটা যদি পুট করে normal one point seven three two one point seven three two minus one fifty into point seven three two, এটা আসবে যে fifty into point seven three two by one point seven three two, এইটা যদি সিম্পলিফাই করো দেখবে তোমাদের অ্যান্সারের সঙ্গে মিলে যাবে, কিন্তু এটা অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে। এই হিসাবে রাখলেও তোমরা ফুল মার্কস পাবে, ঠিক আছে। আচ্ছা, তেরো দাগে দুটো প্রবলেম ছিল, বারো দাগ তেরো দাগ কমপ্লিট হলো। আজকে আমরা এখানে স্টপ করবো, পরের ক্লাসে চোদ্দ দাগ এবং পনেরো দাগ সলভ করবো, ঠিক আছে। Thank you.